আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা শিখব Letter কাকে বলে। What is letter? ভাষাকে লিখে প্রকাশ করার জন্য যেসব সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় তাদেরকে Letter বা বর্ণ বলা হয়। For example, A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার মাস্ট। এরকম আরও আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন ফার্স্ট। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।